নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব ঝরঝরে বাসন্তী পোলাও। কাল যেহেতু নবমী, নবমী স্পেশাল ঝরঝরে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তৈরি করার জন্য প্রথমেই আমরা পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চালকে একটি গাবলায় নিয়ে নিয়েছি। এবার গাবলাতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমরা গোবিন্দভোগ চালটিকে সুন্দরভাবে ধুয়ে নেব। চালটিকে আমরা ধুয়ে একটি নেটের ওপর রেখে দেব আধ ঘন্টার জন্য, যেন এর সব জলটি ঝরে যায়। polao তৈরি করার জন্য জল চালটিকে কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে করে নিতে হবে। চালটিকে আমরা আধ ঘন্টার জন্য ঝরঝরে করার জন্য রেখে দেবো। চাল দেখতেই পাচ্ছেন আধ ঘন্টা পর আমাদের কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একটু জল নেই চাল চালে। আপনাদেরকেও ঝরঝরে polao বানাতে গেলে এই এমন করেই চালগুলোকে শুকিয়ে নিতে হবে। এবারে আমরা এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ঘি। ঘিটিকে আমরা চালের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। চালের সঙ্গে ঘি মাখানো হয়ে গেলে এবার ওতে আমরা দিয়ে দেবো কিছু পরিমাণে হলুদ। হলুদটিকেও আমরা চালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। চাল আর হলুদ আমাদের মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো এবং কড়াই গরম করে কড়াইতে আমরা দিয়ে দিয়েছিলাম ঘি এবং ঘির ভেতরে এবার আমরা দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটিকে আমরা একটু ভেজে নেব ঘিতে। কিশমিশ আমাদের ভাজা হচ্ছে। কিশমিশগুলোকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে হালকা ভাজতে হবে, খুব বেশি ভাজলে হবে না। কিশমিশ আমাদের দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার হয়েছে এবং কিশমিশগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমরা কিশমিশগুলোকে নামিয়ে নেব। কিশমিশ নামানো হয়ে গেছে এবং ওই ঘিতেই এবার আমরা দিয়ে দেবো কিছু কাজু বাদাম। কাজু বাদামগুলোকেও আমরা হালকাভাবে একটু ভেজে নেব। কাজু বাদামও আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা কাজু বাদামগুলোকে নামিয়ে নেব। কাজু বাদামগুলো নামানো হয়ে গেলে ওই ঘিতেই এবার আমরা দিয়ে দেবো দুটো তিনটে এলাচ। এলাচটিকেও আমরা একটু সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এলাচ থেকে একটা সুন্দর ঘ্রাণ না বের হচ্ছে। এলাচ আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সেই আগে থেকে মাখিয়ে রাখা হলুদ আর ঘি মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটিকে। এটিকে আমরা একটু ঘিয়ের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। চালটি যখন একটু ভাজা হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। আদার পেস্টটিকেও আমরা সুন্দরভাবে চালের সঙ্গে মিশিয়ে নেব।
এবার এতে আমরা দিয়ে দিচ্ছি নুন। এখানে আমরা আপনাদের পরিমাণ মতো নুন ব্যবহার করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন ব্যবহার। আমরা এখানে ব্যবহার করেছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল। সব উপকরণগুলো সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। চালগুলো থেকে যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসছে, তখনই আপনাদেরকে বুঝে নিতে হবে যে পোলাওয়ের এই উপকরণগুলি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সে আগে থেকে ভেজে রাখা কাজু এবং কিশমিশটিকে। কাজু এবং কিশমিশটিকে আমরা এই চালের সঙ্গে একটু মিশিয়ে নেব। সব উপকরণগুলো আমাদের সুন্দরভাবে মেশানো এবং ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি জল। পোলাওতে অবশ্যই কিন্তু আপনাদেরকে জলের পরিমাণটা ঠিক রাখতে হবে। যেহেতু আমরা এখানে এক বাটি চাল ব্যবহার করেছি পাঁচশো গ্রাম, তাই এখানে আমরা দু বাটি জল দিচ্ছি। দু বাটি জল দেওয়ার পর আমাদের মনে হচ্ছে একটু জলের দরকার, তখন আমরা আর একটু জল দিয়েছি। এবার আমরা এই সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই এটি একটু ফুটে উঠলে এটি আমরা ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। দেখতেই পাচ্ছেন পোলাওটি আমাদের আস্তে আস্তে ফুটে উঠছে। এবার আমরা এটিকে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। এই পোলাওটি তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খুবই সুস্বাদু হয়। দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর পোলাও আমাদের প্রায় হয়ে এসছে। আর একটু জল শোকালেই পোলাও আমাদের রেডি হয়ে যাবে। একটু নেড়ে দিচ্ছি জানি পোলাওটা নিচ থেকে না লেগে যায়। এবার আমরা এতে দিয়ে দেব চিনি। এতে আমরা এবার চিনি চিনি মিশিয়ে মিশিয়ে দেব। চিনি আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি। এখানে আমাদের পাঁচশো গ্রাম চাল বলে আমরা বড় চামচে দু চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনি ব্যবহার করবেন। এবার এই চিনিটিকে আমরা পোলাওয়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেবো। পোলাওয়ের সঙ্গে চিনিটি মিশিয়ে মিশিয়ে দিলেই পোলাও আমাদের রেডি হয়ে যাবে। আর বেশিক্ষণ না, মিনিট চার পাঁচ মিনিট মতো এটিকে আস্তে লো টু মিডিয়াম আঁচে রান্না করলে পোলাও আমাদের রেডি হয়ে যাবে। ফাইনালি আমাদের বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও হয়েছে। কাল যেহেতু নবমী, নবমী স্পেশাল বাসন্তী পোলাও খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলুন এই ঝরঝরে সুস্বাদু বাসন্তী পোলাও। এটি তৈরি করা একদমই সহজ।